আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ওমরা যাত্রীদের জন্য মেনিনজাইটিস টিকা বাধ্যতামূলক করল সৌদি আরব। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে ওমরা ও ভিজিট ভিসায় দেশটিতে প্রবেশকারী সবার জন্য বাধ্যতামূলক স্বাস্থ্য পরীক্ষা ও টিকা গ্রহণ করতে হবে। এ টিকার মধ্যে মেনিনজাইটিস ও ইনফ্লুয়েঞ্জার টিকা অন্তর্ভুক্ত থাকবে। বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, quadrivalent Neisseria meningitis vaccine polysaccharide বা কনজুগেট হতে হবে। বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের হজ অনুবিভাগের যুগ্ম সচিব জানিয়েছে, বিষয়টি মৌখিকভাবে জানা গেছে, তবে এখনও অফিসিয়ালি কোনো চিঠি পাওয়া যায়নি। যদি উমরা যাত্রীদের জন্য টিকা বাধ্যতামূলক করা হয়, তাহলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, হজ যাত্রীদের জন্য আগে থেকেই মেনিনজাইটিস টিকা বাধ্যতামূলক ছিল।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।